স্লোগান ধরেন, আশা করি এই মানববন্ধন প্লাস আমাদের এই কর্মসূচি সবার জন্য। আমাদের অবৈধ ব্রিকফিল্ড, অবৈধ ব্রিকফিল্ড, অবৈধ ব্রিকফিল্ড, অবৈধ ব্রিকফিল্ড। হাইকোর্টের রায়। অবৈধ ব্রিকফিল্ড। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, অবৈধ ব্রিকফিল্ড। প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসন নীরব কেন?
অবৈধ ব্রিকফিল্ড, অবৈধ ব্রিকফিল্ড, রামগতিতে ইটভাটা বন্ধ করতে হবে।
জীবন রক্ষার্থে, আমাদের রাস্তাঘাট রক্ষার্থে, আমাদের পরিবেশ, মাদ্রাসা, দুটো মাদ্রাসা আছে এবং স্কুল আছে।
ব্রিকফিল্ড বন্ধের জন্য আমরা হাইকোর্টে রিট করেছিলাম। রিটের পরিপ্রেক্ষিতে আমাদের এই ব্রিকফিল্ড এখনও চলমান। আমাদের উপজেলা প্রশাসনের মাননীয় ইউনু স্যার এসে এবং এসিলেন্ট স্যার এবং থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা এসে একটা সাইনবোর্ড তুলে দিয়ে গেছে। ওই সাইনবোর্ডের উনি দিতে বলেছিলেন যে মাত্র ব্রিকফিল্ড আজ থেকে হাইকোর্টের নির্দেশে 6 মাসের স্থগিতাদেশ দেওয়া হয়েছে। 6 মাসের স্থগিতাদেশের পরিপ্রেক্ষিতে এই ব্রিকফিল্ড আর কখনো চলবে না, 6 মাস পর্যন্ত বন্ধ থাকবে। কিন্তু উনি যাওয়ার 5 মিনিট পর থেকে এই ব্রিকফিল্ড চলতেছে। এখন আমরা সেই ব্রিকফিল্ড বন্ধের কর্মসূচি হিসেবে মানববন্ধন এবং গণমিছিল করেছি এবং যদি এতে আমাদের ফলপ্রসূ না হয় আগামী 15 দিনের মধ্যে আমরা আবার আমরণ কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ।
আমরা 15 দিনের মতো আমরণ কর্মসূচি করব, সেটা উপজেলা ইউনু স্যারের অফিসের সামনে।
না, এটা একটা অযৌক্তিক এবং এটা একদম অবৈধ। আমরা আমাদের বাঁচার জন্য আন্দোলন করতেছি। আমাদের ছেলে মেয়ে, আমাদের পরিবেশ, গাছ গাছাড়া, ফল ফসলাদি সব কিছু থেকে বাঁচার জন্য আমরা আন্দোলন করছি। আমরা কারো ব্রিক ফিল্ডের বিরুদ্ধে আন্দোলন করি না, আমরা করি এটার জন্য প্রতিহত হয়। আমরা আর তারা না বাস্তবায়িত হয়, তারা করতেছে তাদের লাভের চিন্তা। দুই চারজন লোকেরা তা ইয়ে করবে, এই যে লাভজনক তারা ভোগ করবে, কিন্তু আমরা হাজার হাজার লোক না খাই মরতে হবে। আমাদের ফসলাদি কিছুই নাই, সবগুলো নষ্ট হয়ে যেতেছে। ছোটো ছোটো বাচ্চারা রাস্তা দিয়ে চলাফেরা করতে, তারা যে গাড়িগুলি চালায় এটা খুব বেপরোয়া, রাস্তাগুলি একদম ধ্বংস হয়ে যেতেছে। বাচ্চাদের জন্য কোনো নিরাপত্তা নাই। নিরাপদের জন্য আমরা এই আন্দোলন করতেছি। যদি সরকার বাহাদুর যদি আমাদেরটা যদি না নেয়, আমরা আমার কর্মসূচি ঘোষণা করি ইনশাল্লাহ।
ইউনিয়নের এলাকাবাসী এখানে উপস্থিত আছেন সম্মানিত সিনিয়র ব্যক্তিবর্গ। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি একটি কারণে, আমরা সুস্থ সুন্দর জীবনযাপন চাই। আমাদের এই এলাকার যে শিক্ষার্থীরা আছে তারা ঠিকমতো স্কুলে যাতায়াত করতে পারে না, যে গাড়িগুলো ট্রাকগুলো ইট পরিবহন করে তাদের বেপরোয়া গতির কারণে আমরা নানা সময় বিভিন্ন মিডিয়া নিউজ পত্রিকা দেখেছি যে অনেক স্টুডেন্ট মারা গেছে, অনেক স্টুডেন্টের ক্ষয়ক্ষতি হয়েছে। ইতিমধ্যে আপনারা সিনিয়র ব্যক্তিবর্গের কথা শুনেছেন। আমি যতটুকু জানি হাইকোর্ট রুল জারি করছে। হাইকোর্ট যেহেতু রুল জারি করছে তার মানে এখানে একটা জিনিস স্পষ্ট যে সিলগালা পর্যন্ত করে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, সিলগালা ভেঙে দিয়েছে। তার মানে এখানে বুঝতে হবে যে প্রশাসনের গাফিলতি আছে। আমার একটাই কথা যে প্রশাসনের উপরে কারা আছে, হাইকোর্টের উপরে কারা আছে। এই ইটভাটা শুধু ৬ নং চরআলগী ইউনিয়নের জনগণের জন্য ক্ষতির কারণ না, পুরো রামগতি, পুরো বাংলাদেশ। আপনি জানেন যে ইটভাটার ধোঁয়া, সেখানে কার্বন ডাইঅক্সাইড থাকে, কার্বন মনোক্সাইড থাকে। এই কার্বন মনোক্সাইড আমাদের শরীরের জন্য কত মারাত্মক ক্ষতিকর একটা পদার্থ। কার্বন ডাইঅক্সাইড বাতাসে যে ওজোন স্তর ক্ষতি করতেছে, হ্রাস করতেছে, কার্বন মনোক্সাইড আরো বেশি করতেছে। সর্বোপরি বলতে চাই, আমরা চাই না আমাদের এলাকায় কোনো ইটভাটা কারখানা হোক, আমরা বন্ধ চাই এটা। আর যারা জায়গা জমিন দিয়েছে তাদেরকে অনুরোধ করব এটা যেন দ্রুত এখান থেকে সরিয়ে দেওয়া হয়। প্রশাসনকে স্পষ্ট করে বলতে চাই, আজকে আমরা এখানে সাধারণ জনগণ, এলাকাবাসী আমরা দাঁড়িয়েছি। যদি আপনারা খুব দ্রুত এটা বন্ধ না করেন, আমরা পরবর্তীতে থানাও ঘেরাও করব, এলাকাবাসী নিয়ে আমরা থানা ঘেরাও করব। ধন্যবাদ।
হয়, আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে আন্দোলন করছি না, আমরা আন্দোলন করছি একটি অবৈধ প্রতিষ্ঠানের বিরুদ্ধে। আমরা কিন্তু এই আন্দোলন ধারাবাহিকভাবে আইনসঙ্গতভাবে বাংলাদেশের আইনকে সম্মান করে আমরা এই আন্দোলন করছি। প্রথমত আমরা ধাপে ধাপে ইউনিয়ন পরিষদ, থানা কাউন্সিল, ইউনো, ডিসি, ধাপে ধাপে আমরা অগ্রসর হয়েছি। আমরা প্রত্যেকবারেই তাদের থেকে আশ্বাস পেয়েছি। আমরা পরিবেশ
কমিউনিটি স্যার, আমরা তো সার্টিফিকেট দাঁড়ি করবি না, তো মানে সার্টিফিকেট বিহীন করবি।
চলে কেমন? এটা কি মানুষ ছাড়া চলে? এটা কি মানুষ ছাড়া চলে? আরেকজন আছে না? কেউ না থাকলে কিন্তু আগুন জ্বালায় কিরকম?
আমরা তো দোষ নাই ভাই, আমরা তো মালিক চাকরি করে,
ঠিক আছে,
আমরা দোষ দিচ্ছি। এটা পারে কি না
পারে এখন করতেছে আর কি, এই হচ্ছে অবস্থা।
বাংলা সিমনি কি চালানো যায়, এটা নিষেধ না? এখন নিষেধ, চালার কাজ নিষেধ না?
এখন আপাতত নিষিদ্ধ করা হয়েছে।
তাহলে চলে কিভাবে কাজ?
তাহলে এদের কাজ চলতেছে কিভাবে? ইট পোড়ানো চলতেছে।
আর আমাদের এমনি হাইকোর্ট থেকে একটা ইয়ে আনছে, তো ওটা অনুযায়ী আমরা কাজ চালাচ্ছি আর কি।
হাইকোর্ট থেকে দিছে,
জি, আসসালামু আলাইকুম।
তাহলে এটা কে নিছে?
পুলিশ নিচে, কিন্তু আমি ওটার নাম জানি না।
পুলিশ বলতে কে নাম? পুলিশ তাহলে টাকা নিছে?
জি,
আর উপজেলা প্রশাসন কে কে আসছে এখানে?
এখানে ওইখানে 4 জন না 5 জন লোক আসছিল।
ইউনো, এসিলেন্ট, ওসি,
আমি আসলে সেদিন ছুটিতে ছিলাম, পরে জানলাম যে উনি 4 লাখ টাকা দিয়ে আসছে দাদা
তাহলে টাকা কে দিয়ে এসেছিল?
কোম্পানি আলিমিয়া
কোম্পানি কে কাকে দিয়ে এসেছে?
পুলিশকে
কোন জায়গায়? উপজেলা নির্বাহী অফিসে নাকি থানাতে?
কই দিয়ে এসছে আমি আসলে ওটা জানি না।
টাকা দেওয়ার পর থেকে কি?
4 লাখ টাকা দিয়ে এসেছে।
টাকা দেওয়ার পর থেকে কাজ আবার চলতেছে আর কি। এমনি ইয়ে লাগানো আছে,
হুম
আমাদের যেটা নিষেধাজ্ঞা দিয়েছিল ওটা এখনো লাগানো আছে, কিন্তু টাকার বিনিময়ে কাজটা চলতেছে।
হুম আপনার পরিচয়? আপনি কে?
আমার নাম সাদ্দাম হোসেন কেরানি।
আপনি কি দেখতে আসেন এখানকার? আচ্ছা,
জি,
পালাসিমা চালানো এটা দিয়ে ফিল্টার নিতে পারে?
এটা দিয়ে ফিল আমাদের রামগতিতে বিশেষ করে এরকম ভাবে চলতেছে।
আপনারা ভাই ওটাতে।